এইবার এক অনন্য আওয়ামী লীগ জন্ম নেবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই টোকাইয়ের বাচ্চাদেরকে দেশ থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশের এই মুক্তিকামী মানুষের সমস্ত অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মানুষরা যে কষ্টে আছে এই কষ্ট নিরূপণ করা। এখন আমরা আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগ করে মুখ দিয়ে আ বের করেছে, ওই আমার ভাই, ওই আমার বন্ধু, ওই আমার বোন, ওই আমার স্বজন। বান্দরের আবার বডি, তার আবার সেই মি। ওর কথাবার্তা শুনলে মনে হয় ঠিক কোন সাইড দিয়ে, মানে ওর চেহারার কোন সাইড দিয়ে ওকে আপনার লেফটেন্যান্ট জেনারেল মনে হয়। সেনাবাহিনীর মধ্যে কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করার পরে তো সেনাবাহিনীতে ঢুকে, এরপরে কিন্তু তাদের বাধ্যতামূলক পড়াশোনা করতে হয়। এর মধ্যে কিছু আছে ইন্টারমিডিয়েট পাশই থেকে যায় আর পড়াশোনা করতে পারে না, পিএসসি পাশ করতে পারে না, বুঝছেন? ওই যে ডিগ্রি পাশ করতে হয়, যেটা যেটা এখন মনে হয় অনার্সের মতো আর্মিতে কিন্তু এগুলোর ব্যাপারে স্ট্রিক্ট, পড়াশোনা করতে হবে। এইটা মনে হয় মূর্খ ছিল, আমার ধারণা এটা কোনো পড়াশোনাতে পাশ করতে পারেনি। কিভাবে কিভাবে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত হয়েছে। আমি খালি একটা জিনিসই ভাবি যে ধরেন খারাপ তো এগুলোর ভিতরে অনেকেই আছে, এই একই সাথে খারাপ এবং একই সাথে একটা মূর্খ। একে দেখেন, ওর কথাবার্তা শুনলে মনে হয় ঠিক কোন সাইড দিয়ে, মানে ওর চেহারার কোন সাইড দিয়ে ওকে আপনার লেফটেন্যান্ট জেনারেল মনে হয়। যে একটা হনুমান রাখেন, যে একটা হনুমান, আরে হনুমান বলবো না, কিসের বডি শেমিং?
না না
এ তো একটা মানুষের বাচ্চাই না, একে একটা বডি শেমিং। আপনি আমাকে হাসালেন না। বান্দরের আবার বডি, তার আবার শেমিং। এর তো আসলে প্রথমত হচ্ছে যে সাইজটাই খারাপ, দেখেন না, একে একে তো হচ্ছে একটা বেটে হনুমানের মতো দেখতে, এমনি সে একটা বেটে, তার মধ্যে হনুমানের শিম্পাঞ্জির মতো দেখতে।
না।
এইটাকে করেছে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। রাত্রে 3টার সময় সে সাংবাদিকদেরকে ডাক দিয়েছে, ডাক দিয়ে সে বলছে সে একটা গুরুত্বপূর্ণ কথা বলবে। কি কথা বলবে? দেশে যা কিছু হচ্ছে সবাইকে আওয়ামী লীগ করছে। একটা সম্পূর্ণ উন্মাদ। মানে আপনি চিন্তা করে দেখেন, রাত্রে 3টার সময় সে সমস্ত সাংবাদিকদের ডাক দিয়ে, মানবতাটা একটু ধুয়ে ফেলেন আপা। আপনার এই মানবতা দেখাতে গিয়েই তো কি অবস্থা হয়েছে, এই যে 32 ভেঙে ফেলেছে, শহীদ মিনারে গিয়ে আপনার অসভ্য কাজকর্ম করছে, আপনার মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে, মারছে। এই মানবতা দেখাতে গিয়েই, মানবতা দেখাতে গিয়ে এত কিছু হয়েছে। এই লোকটিকে এখন প্রশ্ন করা দরকার, এত চাকরি চলে চলে যায় অবস্থা, এ এখন যেটা করছে, আপনার কাউন্টারে যাচ্ছে, ফলের দোকানিদেরকে মারছে, এ আপনার ওই যে রাস্তাঘাটে যে হকার আছে তাদেরকে মারছে। এইটা দেখার জন্য সে এখন কাজ করছে, যে সে বিরাট বড় কাজ করছে। এখন সে এসেছে ঝটিকা মিছিল বন্ধ করার ব্যাপারে। তো কয়টা ঝটিকা মিছিল বন্ধ করবে? আমি আপনাকে বলে দিলাম যে এই ঝটিকা মিছিল বন্ধ করবে, আপনি কালকে শুনবেন আরো 50টা ঝটিকা মিছিল বের হয়েছে। এই পুলিশ আটকাবে, পুলিশরাও এটা, কারণ কি, সাধারণ পুলিশও তো সাধারণ মানুষ, শেষ পর্যন্ত সাধারণ মানুষের এই মিছিল লম্বা হতে থাকবে।
কারণ দেশের মানুষের অবস্থা খুবই খারাপ। আপনি আমার কথা বাদ দেন, আমরা তো ধরেন তাও খেতে পাই, ওই সুযোগ আছে, ওকালতি করে দুই পয়সা আসলো আসবে, হ্যাঁ, বা অন্যরা ব্যবসা করে বাণিজ্য করে আসবে। কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন কৃষক, একজন মুটে মজুর শ্রমিক, আপনার ঈদের সময় লক্ষ লক্ষ শ্রমিক দেশে যেতে পারেনি, তাদের বেতন দেয়নি, তাদেরকে মেরেছে। আপনার প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে কি অবর্ণনীয় কায়দায় মেরেছে, পলিটেকনিকের ছাত্রদেরকে কিভাবে মেরেছে, তারপরে ইবতেদায়ী শিক্ষকরা ওদের নিজেদের দাবি জানাতে এসেছিল, দেখেছেন কিভাবে আপনার তাদেরকে গরম পানি মেরেছে সেখানে। তো এইভাবে অত্যাচার নিগ্রহ চলছে। তো সাধারণ মানুষ তো আসবেই, আপনি এগুলো সাধারণ মানুষ আসছে, আরো আসবে। মিছিল তো এখনো শুরুই হয়নি, এগুলো তো শুধু তবলার টুকটাক করছি আমরা সাধারণ মানুষেরা, আমরা এগুলো তবলার টুকটাক শুনছেন, আসল খেলা তো আসবে সামনে। অনেক নেতা কর্মীরা কষ্টে আছে এতটুকু পর্যন্ত সত্যি কথা, কিন্তু নেতা কর্মীরা দল থেকে পায়নি এগুলা না, এই কারণে আমি এগুলা নিব না, কারণ এগুলো আমার অনেক কিছু চোখে দেখেছি। সেটা হচ্ছে, হ্যাঁ এইটা ঠিক, মানে এটাকে ঢালাও ভাবে বলা যায় না যে কেউই পাচ্ছে না, যে যতটুকু পারছে, যেই নেতা যতটুকু পারছে, যেই মানুষ যতটুকু পারছে, আমরা যে যেই অবস্থান থেকে আছি সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করছি। দলের ফান্ডের কথা আপনি বলছেন, আমাদের নামে তো অনেক অভিযোগ আছে, আমরা নাকি বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছি। সেই বিলিয়ন বিলিয়ন ডলারের গল্প যে মিথ্যা, এই মিথ্যাটা এখন আরো মানুষ দেখছে। আমি বিভিন্ন জায়গার এমপিদেরকে, মন্ত্রীদেরকে, আমি নাম বলবো না, বললেই তো ওদের উপরে অ্যাটাক শুরু হয়ে যাবে। এমপি, মন্ত্রী, কাউন্সিলর যারা যারা আছে, এমনকি দলে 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 ফান্ড, দলকে ভালোবেসে টাকা দিতে এরকম অনেক মানুষ অনেক জায়গাতে টাকা দেওয়া হচ্ছে, কর্মীরা টাকা পাচ্ছে। কিন্তু ইয়েস, কর্মীরা যে কষ্ট করছে, কষ্ট পাচ্ছে, তাও সঠিক। এইটার জন্য আওয়ামী লীগের ভেতর থেকে দলীয়ভাবে দেখেন, আমি দলের এই দলে প্রেসিডিয়াম সদস্যরা আছে, দলের কার্যনির্বাহী সদস্য থেকে দলের প্রধান আছে, সভানেত্রী আছে, এগুলো নিয়ে আলাপ হচ্ছে, এগুলো সিনিয়র পর্যায়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। সো আমি এখানে ওইরকম একটা জায়গাতে মন্তব্য করতে পারি না। সেই সিদ্ধান্ত দলের জন্য হচ্ছে, টাকা পয়সা আসছে, আসবে। কিন্তু এই যে আপনি বললেন যে টাকা পয়সা দেওয়া হচ্ছে না, আপনি একজন কর্মীর কাছেও শুনেন নাই, আমি আপনাকে এরকম অনেক কর্মী এনে দিতে পারবো, সে বলবে যে আমি টাকা পেয়েছি, তো এরকম কর্মীও তো আমি এনে দিতে পারবো। সুতরাং এই কথাটা যদি আমরা এখন আজকে এই প্রোগ্রামটা অনেক নেতা কর্মীরা দেখবে। আমি ব্যক্তিগতভাবে নিঝুম মজুমদার আমি জানি, অনেক কর্মীদের সাথে আমার কথা হয়, তাদের দুঃখ দুর্দশার গল্প আমি জানি। সেই দুঃখ দুর্দশা কিভাবে কাটানো যায় সেগুলো নিয়ে জানা মাত্রই সেগুলো খবর পৌঁছাই আসে। কিন্তু এইটাও সুইপিং একদম ব্ল্যাটেন্টলি বলাটা ঠিক না যে কোনো নেতা কর্মীরা টাকা পাচ্ছে না, তাদের অবস্থা খুবই খারাপ, আওয়ামী লীগ দেখছে না। এতে করে যেটা হয় যে আওয়ামী লীগের উপরে এক ধরনের সুডো বা ছদ্ম প্রেশার তৈরি হয়, মনে হচ্ছে যে আমরা মনে হয় নেতা কর্মীদেরকে দেখি না। That's not true.
নেতাকর্মীদেরকে দেখছে, নেত্রী নির্দেশ দিচ্ছে, হচ্ছে, বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে ফেলেছে। আমরা তো হাজার হাজার কোটি টাকা পাচার করিনি, যেই টাকা এনে ওদেরকে আমরা, আমাদের নেতাকর্মীরা আমাদের কষ্টগুলো বোঝেন। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা, তাদের কাছ থেকে আমি যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এই এক জীবনে, এই জীবনে আমি যে ভালোবাসা পেয়েছি, যে শ্রদ্ধা এবং মমতা পেয়েছি, এটা আপা আমার জীবনে আর কিছু না হলেও চলবে। আমি এই 8 মাসে তৃণমূলের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, আপনার অবিশ্বাস্য সমস্ত ঘটনা, এমন এমন জায়গা থেকে নেতাকর্মীরা আমার সাথে কথাবার্তা বলেছে যে আমি জীবনে ওইখানে পাও ফেলিনি। আচ্ছা, কেন এই কথাটা বলছি? আমাদের নেতাকর্মীদের অনেকেই নানান রকম ভাবে কষ্টে আছে, আমি এটা অ্যাড্রেস করি, আমি এটা বিশ্বাস করি। একইভাবে এই কর্মীরা যাদের উপরে ডিপেন্ড করে, ফর এক্সাম্পল ধরা যাক যে আমি কোনো একটা আসনের এমপি ছিলাম, আমাকে এক কাপড়ে ধরেন চলে আসতে হয়েছে, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমি তো এমপি ছিলাম না, উদাহরণ, আমি ধরেন এক কাপড়ে চলে আসতে হয়েছে, একটা ট্রমাটাইজ অবস্থাতে এসে সেই নেতাই বা টাকা কিভাবে, তার কি কারিগরি টাকা আছে? আমার জীবনের সবচাইতে বড় অভিজ্ঞতা হচ্ছে, আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু ঠিক মুক্তিযুদ্ধের মতো অবস্থায়, মুক্তিযুদ্ধে যেরকম আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যেভাবে সবাইকে সংগঠিত করেছে, যেভাবে কথাবার্তা বলেছে, যেভাবে একত্রিত হয়েছে, আমি কলকাতাতে সেটা দেখে এসেছি। আমি সমস্ত নেতাদেরকে একসাথে বসে একাধিক মিটিং আমি দেখেছি, সমস্ত বড় বড় মাথাদেরকে, নেতাকর্মীরা আসছে, কথাবার্তা বলছে। দেখেন, আওয়ামী লীগ এমন একটা দল, এখন আপনি আমাকে কি মতাদ্বৈত যদি কারোর সাথে ব্যক্তিগতভাবে হয়ে থাকে, সেটা যদি আপনার কানে আসে আলাদা কথা, কিন্তু আমি আমার অভিজ্ঞতার কথা বলছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের মধ্যে কোনো বিভাজন নেই। সমস্ত বড় বড় যারা আছে, আপনি একটা নাম বলেন, আপনি আমাকে নাম বলেন দেখি, একটু পাবলিকের সামনে আপনি বলেনই না দুইটা নাম, দেখি আমি আপনাকে উত্তরটা দিতে পারি কিনা। না, সিরিয়াসলি বলেন না, আপনার কাছে যেহেতু এটা আছে, আপনি আমাদের দলের বড় বড় নেতাদের বলতে কারা আছে কলকাতা, বছরে নাকি আমরা $16 বিলিয়ন পাচার করেছি।
না না না, আসলে উদ্দেশ্য করে কারো নাম বলা ঠিক হবে না।
ভাই $16 বিলিয়ন লাগে না, তাহলে 16 বিলিয়ন থেকে তাহলে আমরা 28 লক্ষ কোটি টাকা নাকি পাচার করেছি 16 বছরে। তো 28 লক্ষ কোটি থেকে 1 লক্ষ কোটি টাকা দিয়ে আমাদের সমস্ত সমাধান হয়ে যায়, তাহলে সে টাকা কোথায়? আমাদের নেতারা বা আমাদের বড় বড় সিনিয়র লিডাররা কিরকম অবর্ণনীয় কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন। একে তো তাদের উপরে প্রেসার, দ্বিতীয়ত নেতা কর্মীদেরকে কি করবে সেগুলো নিয়ে নানান ভাবে তাদেরকে হেল্প করতে হচ্ছে, তাদের জীবন বলে কিছু নাই। আমি আপনাকে শুধু একটা কথা বলি আপা, আমি এই দলের কোনো পদ হোল্ড করি না, আমি একদম সামান্য সামান্য ক্ষুদ্র কর্মী মাত্র। Every day, every single day 500 550-র নিচে আমার কোনো মেসেজ আসে না। আমার ওই যে নোটিফিকেশন উঠে তো আজকে কত মেসেজ এসেছে, আমি দিন রাত 24 ঘন্টা এই রুমটার মধ্যে, আমার অফিস ক্লায়েন্ট এই সময়টা বাদ দিয়ে আর ঘুমের 3 থেকে 4 ঘন্টা বাদ দিয়ে আমার মতো কর্মী, একেবারে ক্ষুদ্র কর্মী, এখন আমরা আওয়ামী লীগের কর্মী আওয়ামী লীগ করে মুখ দিয়ে আ বের করেছে, ওই আমার ভাই, ওই আমার বন্ধু, ওই আমার বোন, ওই আমার স্বজন। আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই টোকাইয়ের বাচ্চাদেরকে দেশ থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশের এই মুক্তিকামী মানুষের সমস্ত অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মানুষরা যে কষ্টে আছে এই কষ্ট নিরূপণ করা, মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠা করা, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে সুখে এবং শান্তিতে থাকে সেটাকে প্রতিষ্ঠা করা। এটি নেত্রী মিটিং করছেন। নেত্রীর মিটিং যদি ইফেক্টিভ নাই হবে তাহলে নেত্রী একটা মিটিংকে কেন্দ্র করে 32 নম্বর ভেঙে দিল কেন? তার মানে ইফেক্টিভ হচ্ছে। নেত্রী বিদেশের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন, যেমন আপনি তো আমেরিকাতে আছেন, Texas, New York, Los Angeles, Dallas, তারপরে মিশিগান থেকে মানে যত স্টেট বলতে পারেন আপা সেখানে মিটিং করেছেন, জেলা ওয়ারি মিটিং করছেন, এলাকা ওয়ারি মিটিং করছেন, ওয়ার্ড ওয়ারি মিটিং করছেন, ছোট ছোট গ্রুপ ওয়ারি মিটিং করছেন। শুধু কি উনি? আমি নিজে সপ্তাহে কতগুলো মিটিং এ যাই। সেই রাজনীতিতে এসে বা রাজনৈতিক জীবনটাতে এসে আমার জীবনের সবচাইতে বড় বিস্ময় হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। আপা, you don't have any idea, any idea এই তৃণমূল কতটা স্ট্রং।
ও আমি জানি, আমি জানি।
এই তৃণমূল আমার স্বজন। এখন আমি যখন মুন্সিগঞ্জের একটা ছেলের সাথে কথা বলি, নরসিংদীর একটা ছেলের সাথে কথা বলি, ঢাকার মানে যে কোনো জায়গা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে কথা বলি, আমার ভেতরটা মানে গর্বে ফুলে উঠে যে এই হচ্ছে আওয়ামী লীগের স্ট্রেংথ। একটাই কথা, মোর বুধুত ভাই, ভাই আপনি চিন্তা করেন না নিঝুম ভাই, কি করা লাগবে বলেন, কি আনতে হবে, কোথায় যেতে হবে বলেন, ধরা গেলে খাইছি। এই হচ্ছে তৃণমূল। সো তৃণমূলের কর্মীদের কাছে আমার একটা আবদার আছে, একটা চাওয়া আছে। সেটা হচ্ছে আপনার যদি কোনো অভাব অভিযোগ কিচ্ছু থাকে, কোনো টোকাইয়ের কাছে গিয়ে আপনি এটা বলবেন না বা শেয়ারও করার দরকার নেই। আমাদের নেতৃবৃন্দ আছে, নেতা আছে, যদি কোথাও পৌঁছাতে না পারেন, ধরা যাক আপনার আর কোনো জায়গা নেই পৌঁছানোর, পারলেন না, এই গরিব গরিব আমি, দরিদ্র আমি, আমার একটা ফেসবুক আছে, পেজ আছে, আপনি দরকার হলে আপনার অভাব অভিযোগ কষ্টের কথা ওই কষ্ট করে একটু ইমেলে বলে দিবেন, আছে জায়গা মতো পৌঁছে যাবে। কিন্তু মাথায় রাখবেন, আপনার কষ্ট আমার কষ্ট, আমরা সবাই একই কষ্টের মধ্যে আছি। আপনি আমার স্বজন, আপনি আমার ভাই বোন, আমরা একসাথে এই যুদ্ধ পাড়ি দিব। স্বর্ণ যেরকম পোড়ালে আরো খাঁটি হয়, আমরা এই সংকটে আরো একতাবদ্ধ এবং খাঁটি হচ্ছি। এই সংকট আমাদেরকে এখন একসাথে এক কাতারে এক জামাতে নিয়ে এসেছে এবং এই সংকট আমরা পাড়ি দিব এই তৃণমূলের হাত ধরে। এবং এই তৃণমূল সামনের সময়, তৃণমূল একটা কথা বারবার বলে, আমরা কি আবার ওই ইগনোর হবো? অনেকেই বলে যে আমাদেরকে ইগনোর করা হবে না।
এইবার এক অনন্য আওয়ামী লীগ জন্ম নেবে। এইবার এক অনন্য আওয়ামী লীগ আসবে, যে আওয়ামী লীগ শুধুমাত্র এবং শুধুমাত্র নির্ভর করবে, কোনো প্রশাসন প্রশাসন কিচ্ছু না, আওয়ামী লীগ শুধুমাত্র নির্ভর করবে চার নীতি এবং তৃণমূলের উপরে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, এই চার পিলারের উপরে দাঁড়িয়ে তৃণমূল। এই হচ্ছে সামনের আওয়ামী লীগ। তৃণমূল হচ্ছে আমাদের সমস্ত শক্তি, আর কিচ্ছু না।